আজকে কয়টা নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসি 17 হান। যে কিছু কিছু লোক চায় যে একবারে মাসাল টাসাল করা ফ্রিতা, যাতে আমার কোনো কাজ না করা লাগে, মাসাল করাও কিছু বোট আছে। 12,000 টাকাও বেচছি, 9,000 টাকাও বেচছি, 8,000 টাকাও বেচছি, 7,000 টাকাও বেচছি।
আজকে 17 হানের ভিতর কয়টা বিক্রি করছেন?
17 খানের ভিতরে আপনার 8 খান বিক্রি করছি।
8 খান বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
ভাই ভালো আছেন? কোথা থেকে আছেন?
আমি রামালগ্রাম থেকে আছি, উল্লাপাড়া থানা আমার।
রামাইলগ্রাম, নওগাঁ হাটে নৌকা বিক্রি করার জন্য।
জি হ্যাঁ, নওগাঁ হাটে নৌকা বিক্রি করি, এরশাদনগর বেশি, নওগাঁ বেশি, সপ্তাহে 2টা হাট।
সপ্তাহ দুটা।
হুম।
ও, আজকে কি প্রথম নওগাঁ হাটে?
না, আজকে নওগাঁ হাটে এক হাট করছি, আর আজকে আছে 2 হাট।
ও, তাতে গত হাটে কিরকম?
গত হাটে বোটই উঠছিল 6 হান না 7 খান।
7 খান।
হ্যাঁ হ্যাঁ, আজকে অনেক বোট, আজকে বেচা কেনাও ভালো হয়েছে।
আজকে তো অনেক বোর্ড দেখলাম।
আপনার গ্যাসে হাটে যে কয়েকটি আসছিল সব বেশি আলাছিলাম, 6 হান আনছিলাম, 6 হানই বেচছিলাম।
হ্যাঁ, আজকে কয়টা নিয়ে এসেছেন?
আজকে নিয়ে আসি 17 হান।
17 হান।
জি,
ও, তো দাম কিরকম আজকে?
এই মনে করেন যে 12,000 টাকাও বেচছি, 9,000 টাকাও বেচছি, 8,000 টাকাও বেচছি, 7,000 টাকাও বেচছি।
না, আজকের কথা বলতেছি আমি।
ওই আজকেই
আজকে 17 হানের ভিতর কয়টা বিক্রি করছেন?
17 হানের ভিতরে আপনার 8 খান বিক্রি করছি।
8 খান বিক্রি করছেন।
হ্যাঁ,
কিন্তু আমি তো নৌকা ঘুরে ঘুরে দেখলাম, সব নৌকার সামনে আপনার নৌকাগুলো ভিন্ন ভিন্ন কেমন?
আমার নৌকা ভিন্ন করার কারণ হলো কি, নৌকা হলে বেশি তো বুঝছেন, মনে করেন যে কিছু নৌকার আপনার ওই আলকাতরা মালকাতরা দিয়ে কালো করে নিয়ে আসি, আর কিছু নৌকা আছে আপনার বড় বড়, মানে সেগুলা এমনি ফ্রি আছে, আর এই কিছু নৌকা সাদা আছে।
হুম, হ্যাঁ,
মানে মানুষ যে মনে করেন যে কিছু কিছু লোক চায় যে একবারে মাসাল টাসাল করা ফ্রিতা, যাতে আমার কোনো কাজ না করা লাগে, সেই জন্য মাসাল করাও কিছু বোট আছে।
হুম, তাই তো আমি দেখছি আপনার নৌকাগুলো তো কয়েকটা নৌকা আছে, 5টা নৌকা আছে, 5টা নৌকারই মাসাল করা।
হ্যাঁ, এখানে 5টা নৌকারই মাসাল করা আছে, উপরে কোনো নৌকায় মাসাল করা নাই। মানে মাসাল করাটা একটু ঝামেলা হয়, মানে কামলা জামলা টেয়া দিতে ফুরোয়া যায়, অথচ আইসে বোট বাজা লাগে হসপিটালে, বিভিন্ন রকমের বোট ছাড়া চলে না ভাই।
ও, বিভিন্ন রকমের বোট নিয়েছেন।
জি,
তাহলে মাসালালা নৌকা কি দু একটা বিক্রি করছেন?
মাসাল আনা নৌকা আলহামদুলিল্লাহ সব শেষ,
না, এখন আছে এগুলো বেচছেন?
এটাও বেচছি। হ্যাঁ, এগুলো বেচছি, এগুলো সব শেষ।
এগুলো 5টা বেচছেন।
হ্যাঁ, 5টা বেচছি।
এগুলো কিরকম দরে বেচছেন?
এগুলো মনে করেন যে 7,000 বেচছি, 4,000 বেচছি, 4,200 বেচছি, 4,800 বেচছি, এরকম।
মানে নৌকা নৌকা বুঝে দাম, তাই তো?
হ্যাঁ, নৌকো বুঝে দাম।
যাক আলহামদুলিল্লাহ। এখন আপনার কয়টা আছে বিক্রি?
দাম হয়ে আসবার দেওয়া লাগে না, কি
বিক্রি হয় নাই?
এখন আমার বোট আছে 7টা,
পড়ে দেখা যায়
7টা বিক্রি হয় নাই।
7টা বিক্রি হয়নি,
মা বাইক নিয়ে ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
তবে হওয়ার পরে 2-3টে বোট হবে মনে হয়, হাটের সময় যেহেতু আছে অনেক।
ও আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, অনেক সময় আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
হ্যাঁ, অনেক সময়। আচ্ছা ঠিক আছে ভাই।